Oppo A3s 6 GB RAM 128 GB ROM device আজকে অফার পেয়ে যাবেন মাত্র 4100 টাকা। Realme V30 5G side mount fingerprint gaming device, অসাধারণ ক্যামেরা, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন ভাই 8 GB RAM 256 GB ROM মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা।
Vivo Y17 8 GB RAM 256 GB ROM 5000 mAh এর পাওয়ার ব্যাংক ভাই, 1.5 থেকে 2 দিন চার্জ চলে যাবে। আজকে কিন্তু অফার পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 5200 টাকায়। Redmi 14C 8 GB RAM 256 GB ROM 5000 mAh এর battery, type C port, gaming device, আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। Oppo Reno 2Z pop up selfie camera device, এটা কিন্তু মার্কেট প্রাইস 40,000 টাকার মতো, 8 GB RAM 256 GB ROM, super AMOLED display, display fingerprint. এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
ওকে, মাত্র 9000 টাকা।
ভাই এটা কিন্তু Realme 7 5G 8 GB RAM 256 GB ROM device, market price 27,000 টাকা। এই শীতের গরম অফারে আজকে মাত্র 8500 টাকায়। Redmi 13C 8 GB 256 GB 5000 mAh এর ব্যাটারি, আজকে কিন্তু বক্সটা সহ অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা স্টুডেন্ট বাজেটে ফোন কিনতে চান 3000 টাকা থেকে শুরু আর 10,000 টাকার মধ্যে শেষ, এইরকম ভিডিও দেখে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, 3000 টাকা হলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন এবং 10,000 টাকা বাজেটের মধ্যে ভালো ভালো গেমিং ফোন পাবেন। রেডমি, রিয়েলমি, এখানে অনেক অনেক কালেকশন আছে। আর যারা বাজেট একদম 3-4 হাজার টাকা বাজেট, এই যে ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে আর পাইকারি দামে ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে তো ভালোই কালেকশন দেখতে পারছি। এই শীতের হট অফার হবে নাকি?
ভাই হট অফার বলতে আজকে তো পাইকারি অফার দিব। যারা মনে করেন রিটেলার আছে এক পিস দুই পিস, তারা তো ভাই অফার পাবে, এবং যারা হোলসেলার আছে তারাও আজকে বিশাল ধামাকা অফার পাবে ইনশাআল্লাহ।
বিশাল ধামাকা অফার পাবে,
ভাই আপনার কি বললাম, এমন এমন প্রাইস দিব আপনি আশেপাশে দু চারটা দোকান না, পুরো মিরপুরের মধ্যে এরকম প্রাইস কোথাও পাবেন না।
কেউ দিতে পারবে না। ওকে,
আজকে মনে করেন ভিভো এই যে Y11, 17, 19, তারপর A3s, 85, যত ধরনের মডেল আছে, Reno 2Z, Reno Z, ছোট থেকে বড় সবাই রেট পাইকারি দামে দিব ভাই, দোকানদারের রেটে।
পাইকারি দামে এক পিস নিলেও পাইকারি।
এক পিস 20 পিস যার যে কয় পিস লাগবে সব পাইকারি, ঠিক আছে ইনশাআল্লাহ।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আজকে শুধুমাত্র দোকানদারের রেট দিব। আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা 5 তলা 78 নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে সাগর ভাইকে পাবে।
জি, আর যারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখবেন দুইটা নাম্বার দেওয়া আছে, দুই নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ যেভাবে চান আপনি সকলভাবে ভেরিফাই করে নিতে পারেন।
ওকে
আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে অনলাইনে দেখে তারপর অর্ডার করবেন, 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা আদার স্টেড ফাস্ট আছে হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আপনি সেখানে চেক করে তারপর বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
আচ্ছা, এগুলো যেহেতু ভাই সেকেন্ড হ্যান্ড ডিভাইসেস, বাইরের দেশের ব্যবহৃত ডিভাইস, এগুলো আমাদের দেশে আসার পরে আমরা যখন কাস্টমার আমাদের কাছে ক্রয় করে এরপরে 7 দিন রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। 7 দিনের মধ্যে যদি আপনার মোবাইলে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমরা মডেল চেঞ্জ করে সেম মডেল একটা দিব আপনাকে, ঠিক আছে?
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শুরু করি আজকে ভাই Vivo Y85, একেবারে কম দামি ডিভাইস।
Vivo Y85।
হ্যাঁ, এটা কিন্তু ভাই দুইটা কালার হয়। Vivo Y85 এই ডিভাইস হলো ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, এটা সামনের ক্যামেরাটাও সুন্দর। এই ডিভাইস হলো ভাই 6 GB 128 GB device, 6 GB 128 GB device, full fresh একেবারে।
Okay, full fresh.
দেখেন এই যে প্রত্যেকটা ডিভাইস ভাই A1 quality পারে। এই দেখেন এই যে পলি উঠাবেন, এখানে দেখেন প্রত্যেকটা ডিভাইস পলি করা আছে, পলি উঠাবেন নতুন একেবারে, একটা দাগ চেহারা ভাই আয়নার মতো দেখা যাবে, এত পরিমাণ ফ্রেশ।
এই যে পলে উঠাইলে কিন্তু নতুন।
তো Vivo Y85 6 GB RAM 128 GB ROM 4500 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 628 ডিভাইস।
ফিঙ্গারপ্রিন্টও থাকবে আবার, 6/128 ডিভাইস। ভাই এই দামে তো ভাই কোনো জায়গায় আমরা এত ভিডিও করছি কোথাও পাওয়া।
ভাই আমি কি বললাম, আজকে দোকানদার রেট, আপনারা যারা পাইকারি কিনবেন তারাও আজকে ইনশাআল্লাহ এই রেটে পেয়ে যাবেন, এই রেটের কমে আমি কাউকে দিব ইনশাআল্লাহ।
ওকে, 4000 টাকা হলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ, মানে ইতিহাসের সেরা প্রাইস।
জি জি। এরপর চলে আসবে Oppo A3s।
Okay, Oppo A3s
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, এটা পিঙ্ক কালার হয়, তারপর ব্লু কালার হয়, ঠিক আছে, এই দুইটা কালার অ্যাভেলেবল হয় আমাদের কাছে। আর কোয়ান্টিটি আপনার যত পিস লাগে ইনশাআল্লাহ দিতে পারবো। এই ডিভাইসটা কিন্তু 4500 এমএএইচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ 6 GB RAM 128 GB ROM. আজকে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি সহ Oppo A3s অফারে পেয়ে যাবেন মাত্র 4100 টাকায়, 4100 টাকায়
মাত্র 4100, মাত্র 4100 টাকায় Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
A3s পেয়ে যাবেন। জি
এই অফার হারালেই কাঁদতে হবে হারালে।
জি জি। এরপরে চলে আসবে Oppo A5s।
তারপর A5s
Oppo A5s 6 GB RAM 128 GB ROM with fingerprint plus মনে করেন এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আর সামনে নচ ক্যামেরা, ফেস আনলক আছে, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 4500 টাকায়, 4500 টাকা A5s।
মাত্র 4500 টাকায় Oppo A5s, এদের কালার আছে কিন্তু ভিউয়ার্স।
জি, কালার অ্যাভেলেবেল আছে। এরপর চলে আসছে ভাই Vivo Y11।
তারপর Vivo Y11,
Vivo Y11 8 GB RAM 256 GB ROM 5000 mAh এর ব্যাটারি। এই ডিভাইসটার ব্যাটারি ভাই একদিনে আপনি চার্জ শেষ করতে পারবেন না, এত ভালো, এত ভালো ব্যাটারি। আর ক্যামেরাটা অসাধারণ সুন্দর ক্যামেরা।
ওকে অসাধারণ camera.
সো Vivo Y11 5000 mAh এর ব্যাটারি, 8 GB RAM 256 GB ROM, box charger সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 5000 টাকায়, 5000 টাকা ফ্ল্যাট 5,
কত? 5000 টাকা, ফ্ল্যাট 5, 6/128-এর ডিভাইস ভিভো Y11, এক চার্জে একদিন চলবে তো?
একদিনের বেশি যাবে, 1.5 থেকে 2 দিন চলে যাবে এই ডিভাইস, অনলি 5000 টাকা।
ওকে, আজকে অনলি 5000 টাকা পেয়ে যাচ্ছেন। যারা চার্জ ব্যাকআপ ভালো পেতেছেন এই ডিভাইসগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসবে Vivo Y17।
Vivo Y17
Vivo Y17 8 GB RAM 256 GB ROM 5000 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু ভাই এই ডিভাইসগুলো পাইকারি রেট দিব আজকে, যার যেই কপি দিতে পারবেন ইনশাআল্লাহ। আর ভাই এই ডিভাইসটা কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ, আর ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 দিন মানে চলে যাবে নিশ্চিত, ঠিক আছে।
চলে যাবে
আর গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে একেবারে বাল্ক আকারে, যারা 20 25 30 পিস নেবেন তাদের জন্য ইনশাআল্লাহ আমাদের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সো ভিভো Y17 8 GB RAM 256 GB ROM box charger সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5200 টাকা, 5000 Vivo Y17।
মাত্র 5200 টাকায় Vivo Y17। viewers Camera দেখেন, মানে দামে কম মানে ভালো। যারা ডিভাইসগুলো নিতে চান এই ডিভাইসগুলো তাদের জন্য বেস্ট হবে।
জি
দামে কমে পেয়ে যাচ্ছেন এবং কি সবকিছু পাচ্ছেন।
ভাই একেবারে কি বললাম ভাই, চ্যালেঞ্জ করা প্রাইস, ঠিক আছে।
8/256 ক্যামেরা ভালো। ওকে,
শুধুমাত্র আমি আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু ভাই আপনার আজকের ভিডিও রেফারেন্স বলতে হবে আপনার, ঠিক আছে। আমাদের কিন্তু প্রায়ই ভ্লগ চলে,
অবশ্যই বলতে হবে ডিসেম্বর মাসের 3 তারিখের Alim Vlog দেখে আসছে, এটা বললেই কিন্তু এই প্রাইসে কিনতে পারবেন
হ্যাঁ আপনার অবশ্যই ডেট মেনশন করতে হবে, কারণ আমি ডেইলি রেগুলার কিন্তু এসব প্রাইস দিই না ভাই। আমাদের রেগুলার অফারে কিন্তু ভিভো Y17 5700 টাকা করে, ঠিক আছে।
5700। আজকের অফারে 5200 টাকা।
কারণ আজকের অফারে 5200 টাকা, ঠিক আছে। আপনি যদি পাঁচ মানে রেফারেন্স না দেন, আপনি যদি বলেন ভাই দেখে আসছি, ঠিক আছে, আমার রেফারেন্স না দিলে দিতে পারবো না এই কারণে বলবো, ঠিক আছে।
ওকে, বলতে হবে।
এগুলো সব দোকানদার প্রাইস, হোলসেল প্রাইস, ঠিক আছে। এরপর চলে আসছে ভাই Vivo Y19।
তারপর Vivo Y19,
Vivo Y19 8 GB RAM 256 GB ROM 5000 mAh এর ব্যাটারি, ভিভো Y17 update version. এই ডিভাইসটা কিন্তু ভাই বক্স চার্জ সহ ভাই ক্যামেরাটা খুব ইয়ে, তিনটা ক্যামেরার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ডিসপ্লেটা খুবই বড় আর নচ ক্যামেরা আছে।
ওকে
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কালারফুল ডিভাইস, আর হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইস কিন্তু ভাই আপনি পলি উঠাবেন, পলি উঠাইলে নতুন, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকে।
একদম নতুন।
দেখেন এই যে পলি উঠে দেখেন, একটা স্ক্র্যাচ দেন কোনো কিছু নাই ভাই, একটা স্ক্র্যাচ 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে, এরকম পরিমাণ ফ্রেশ।
এই যে ভিউয়ার্স একদম। ওকে, তাহলে কত টাকা পাচ্ছে?
সো ভিভো Y19 আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা,
মাত্র 5800, 8/256 ভেরিয়েন্ট, বক্স চার্জার সবকিছু থাকবে তো।
8/256 জিবি। জি জি জি।
ওকে, কিনলেই জিতবেন।
এরপর হ্যাঁ, এরপর চলে আসবে Oppo F11।
Oppo F11,
Oppo F11 8 GB RAM 256 GB ROM, colour কিন্তু অ্যাভেলেবল হয় ভাই, দুইটা কালার আছে, আরেকটা আছে গ্রিন কালার, গ্রিন কালারটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এই দেখেন গ্রিন কালারটা এটা।
মানে সব ধরনের কালারই পাবেন।
সো Oppo F11 সব ধরনের কালার অ্যাভেলেবল আছে, 8 GB RAM 256 GB ROM, 5000 mAh এর battery, type B port, box charger সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 6500 টাকায়, 6500 টাকা
মাত্র 6500, মাত্র 6500 টাকায় Vivo Oppo F11,
Oppo F11। হ্যাঁ, এরপর চলে আসবে ভাই Vivo Y50।
Vivo Y50।
এটা কিন্তু Snapdragon 665 chipset ভাই, ঠিক আছে। আর সামনে পাঞ্চ হোল ক্যামেরা, তারপর মনে করেন 8 GB RAM 128 GB ROM, camera কিন্তু অসাধারণ সুন্দর। সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই বক্স চার্জার সহ, type C port, punch hole camera, fast charging supported. এটা কিন্তু ভিভোর ফ্ল্যাশ চার্জ সাপোর্ট করে।
ওকে,
সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র 6500 টাকা, 6500 টাকা Vivo Y50।
মাত্র 6500, মাত্র 6500 টাকায় Oppo Vivo Y50, Y20s,
Vivo Y20s, Vivo Y20s side mount fingerprint, 8 GB RAM 256 GB ROM, type B port, 5000 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ ভিভো Y20s আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়, 6500 টাকা, 8/256 জিবি।
মাত্র 6500, 8/256 ভেরিয়েন্ট। আর এই ফোনটাই ভাই এক চার্জে একদিন চালানো যাবে?
ভাই এক চার্জে একদিন যাবে, প্লাস মনে করেন ভিভো Y20 যারা ব্যবহার করছে তারা জানে এই ডিভাইসটা কি জিনিস, ঠিক আছে।
ওকে,
ইনশাআল্লাহ এগুলো নিয়ে সাফার করা লাগবে না আপনার, এই প্রাইসে তো কোথাও পাবেনই না আপনি না।
কোথাও পাবেন না কিন্তু। তারপর Oppo A53,
এরপর চলে আসবে Oppo A53, 8 GB 256 GB RAM, punch hole camera, তারপর মনে করেন টাইপ সি পোর্ট, তারপরে যে পিছনে fingerprint, dual stereo speaker, box charger সহ Oppo A53 আজকে অফার পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়, 7000 টাকায়, 8 GB 256 GB fresh camera device.
মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo A53।
হ্যাঁ, Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro এই ডিভাইসটা কিন্তু ভাই 6 GB RAM 128 GB ROM, gaming chipset, Snapdragon 675 chipset ব্যবহার করা হয়েছে।
ওকে, তারপর Redmi Note 7 Pro,
মিনস আপনি এই ডিভাইসটায় PUBG, free fire সব ধরনের গেমিং করতে পারবেন ইনশাআল্লাহ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন ভাই।
ক্যামেরা তো ভাই মাখন।
48 মেগাপিক্সেলের এআই ক্যামেরা এই ডিভাইসটা ব্যবহার করা হয়েছে। সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে এই ডিভাইসটার উপরে মাত্র 7000 টাকা, 200 টাকা কমাই দিলাম, 6800 টাকা,
ওকে, মাত্র 7000 টাকা, 6800 টাকায় Redmi Note 7 Pro।
Note 7 Pro। হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note 8, Redmi Note 8 6 GB RAM 128 GB ROM, এটা কিন্তু ভাই বক্স চার্জার সহ ভাই, আর 48 মেগাপিক্সেল ক্যামেরা এটা তো ব্যবহার করা হয়েছে, টাইপ সি পোর্ট।
Okay, Redmi Note 8,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 7200 টাকায়, 7200 টাকা Redmi Note 8।
মাত্র 7200 টাকা। ওকে, তারপর
হ্যাঁ, অবশ্যই কিন্তু ভাই আজকে ডেটের রেফারেন্স দিতে হবে যারা এই ফোন কিনতে আসে না কেন। এরপর চলে আসবে Redmi Note 8 Pro, Note 8 Pro 8 GB RAM 256 GB ROM, type C port, 4500 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র ৮০০০ টাকায়।
Redmi Note 8 Pro, মাত্র ৮০০০ টাকা Redmi Note 8 Pro.
৮০০০ টাকা Redmi Note 8 Pro।
Okay, box charger সহ।
জি, এরপরে চলে আসছি ভাই এই যে এদিকে একটা device Realme V35G।
তারপর Realme V35G,
Realme V35G, এটা আরেকটা কালার হয়, কালো কালার অ্যাভেলেবল হয়। এই ডিভাইসটা কিন্তু ৮ GB RAM, 256 GB ROM, ৫০০০ mAh এর battery, type C port, side mount fingerprint, update model, ঠিক আছে। সো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে কিন্তু অফার পেয়ে যাবেন ভাই মাত্র ৮৫০০ টাকায়, ৮৫০০।
মাত্র ৮৫০০। ভাই রে ভাই, রিয়েলমির ক্যামেরা বলে কথা, কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা।
জি, ৮৫০০ টাকা, জি, বক্স সহ।
ওকে, বক্স চার্জার সব পাবে তো?
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi 14C।
৮৫০০ টাকা। Redmi 14C,
Redmi 14C type C port, 5000 mAh, আচ্ছা 5160 mAh এর ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ডিসপ্লে রিফ্রেশ হলো 90 হার্টজ ডিসপ্লে রিফ্রেশ। এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র ৮৫০০ টাকায়, ৮৫০০।
মাত্র ৮৫০০ টাকা। ওকে, ৮৫০০ টাকায় পেয়ে যাচ্ছে রেডমি 14C box charger সহ।
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi 13C।
Redmi 13C
13C 5G 4G দুইটা অ্যাভেলেবল হয় আমাদের কাছে। Redmi 13C 4G যেটা, ওটা পেয়ে যাবেন ৮০০০ টাকায়, আর Redmi 13C 5G যেটা পেয়ে যাবেন ৮৫০০ টাকায়।
৮৫০০ টাকা। ওকে, ৮০০০, ৮৫০০।
হ্যাঁ, এটা কিন্তু ভাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আমি জাস্ট এটা ক্যামেরা যদি দেখাই দিই একটু, জাস্ট দেখান আপনি, এটা অসাধারণ ক্যামেরা, ঠিক আছে। এটা হলো 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, ফাস্ট চার্জিং সাপোর্ট করবে।
মানে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফুল ফ্রেশ।
অ্যান্ড্রয়েড
ওরে ভাই রে ভাই, আসলেই তো
ভার্সন কিন্তু 14, 14, 15 এরকম আপডেট হবে, 16, 17 পর্যন্ত যাবে এটা, ঠিক আছে। সো ক্যামেরা গেমিং এর জন্য পারফেক্ট এই ডিভাইস ভাই, ঠিক আছে।
যারা ক্যামেরার জন্য নিতেছেন এই ডিভাইসটা নিতে পারেন।
এই ডিভাইস বক্স সহ আজকে অফারে পেয়ে যাবেন ভাই, যেটা 5G ওটা ৮৫০০ টাকা, যেটা 4G ওটা ৮০০০ টাকা।
ওকে, ৮০০০ টাকা। ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন।
Oppo A93s 5G, Oppo A93s 5G এই ডিভাইসটা ভাই side mount fingerprint, punch hole camera, type C port, ৮ GB RAM, 256 GB ROM। এই ডিভাইসটা কিন্তু ভাই সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে। আর টাইপ সি, পাঞ্চ হোল ক্যামেরা, সব দিক দিয়ে মানে কমপ্লিট প্যাকেজ, ৮ GB RAM, 256 GB ROM। তো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে এই ডিভাইসটা মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
জি, এরপর চলে আসবে Oppo A56 5G।
ওকে, ৮০০০ টাকা। Oppo A56 5G
A56 5G 500 notch camera, type C port, ৮ GB RAM, 256 GB ROM, super fresh condition আছে, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একেবারে ডিসকাউন্টেড প্রাইস থাকবে এই ডিভাইসটা মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। ওকে, তারপর
এরপর চলে আসবে Realme 7 5G।
Realme 7 5G।
দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কিন্তু আমাদের কাছে হয় ভাই। আর এই ডিভাইসগুলো কিন্তু ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসের ক্যামেরা অসাধারণ সুন্দর, প্লাস চিপসেটটা খুব ভালো, punch hole camera, type C port, complete package.
ওকে,
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মার্কেট প্রাইস ভাই ২৭ থেকে ৩০ হাজার টাকার মধ্যে, আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০ টাকা।
এটা কিন্তু ভাই সিগনেচার এডিশন Realme 7 5G, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স লেখা আছে।
এই যে ব্যাকসাইড দেখছেন, এটা সিগনেচার এডিশন Realme 7 5G, অসাধারণ বেস্ট ক্যামেরা।
ওকে, ক্যামেরাও কিন্তু বেস্ট কোয়ালিটি ক্যামেরা।
এই ডিভাইসটা ৮৫০০ টাকা।
তারপর
এরপর চলে আসবে Oppo Reno 2Z, Oppo Reno Z, Oppo Reno Z, Reno Z এর কিন্তু ভাই দুইটা কালার অ্যাভেলেবল হয়, দুইটা আমাদের কাছে আছে।
Reno 2Z, Oppo Reno Z,
এই ডিভাইসটা কিন্তু super AMOLED display, display fingerprint, market price হলো ভাই ৩৮,০০০ টাকার মতো। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই, এই দেখেন ক্যামেরা হলো অসাধারণ, Oppo Reno premium series, super AMOLED display, display fingerprint, type C port, ৮ GB RAM, 256 GB ROM। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ৮৫০০ টাকা, ৮০০০ করে দিলাম ফ্ল্যাট আট।
৮৫০০ টাকা। ওকে, ৮০০০ ফ্ল্যাট ৮০০০ টাকা। তারপর Reno 2Z,
এরপর চলে আসবে Oppo Reno 2Z, Oppo Reno 2Z, ৮ GB RAM, 256 GB ROM, super AMOLED display, display fingerprint plus pop up selfie camera.
এটা হলো এটা স্পেশালিটি যে এই যে RGB light দিয়ে যে ক্যামেরাটা উঠে উপরে পাওয়া ক্যামেরা, এই ডিভাইসগুলো অসাধারণ ডিভাইস ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান ফ্ল্যাট 9000, 9000।
ফ্ল্যাট কত দিলেন? 9000 টাকা। ভাই ক্যামেরা তো ক্লিয়ার কাট ক্যামেরা, অনলি 9000 টাকায় Oppo Reno 2Z। এটা কিন্তু in display finger, super AMOLED display, আর এটারও কিন্তু কালার আছে, যে হোয়াইট কালার আছে।
কালার তিনটে কালার, হ্যাঁ।
তারপর
এরপর চলে আসতে হবে Vivo S1,
Vivo S1,
Vivo S1 super AMOLED display, in display fingerprint, type B port, 8 GB RAM, 256 GB ROM। এই ডিভাইসটা কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে আমার কাছে ভাই, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ভিভো S1 আজকে আমাদের কাছে অফার থাকবে মাত্র 7200 টাকা।
মাত্র 7200, অনলি 7200 টাকায় ভিভো S1।
জি।
ওরে ভাই রে ভাই, ক্যামেরা কি। তারপর
এরপর চলে আসবে Vivo S1 Pro, super AMOLED display, display fingerprint, Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB ROM, স্ন্যাপড্রাগনের 655 chipset, sorry 65 chipset.
Vivo S1 Pro,
Gaming এর জন্য পুরো পারফেক্টলি বেস্ট, সব ধরনের গেমিং করা যায় এই ডিভাইসটার মধ্যে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে এই ডিভাইসটার উপরে মাত্র 7000 টাকা।
7000 টাকা, 7000 টাকা।
জি।
তারপর
Oppo A9 2020, Oppo A9 2020, এই ডিভাইসটা ভাই 8 GB RAM, 256 GB ROM, type C port, 5000 mAh এর ব্যাটারি। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন, গেমিং চিপসেট ব্যবহার করেছে এই ডিভাইসটা, dual stereo speaker, gaming chipset, Snapdragon 655। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা। তারপর A15s
এরপর চলেছে Oppo A15s, Oppo A15s, এই ডিভাইসটা কিন্তু ভাই টাইপ বি পোর্ট, 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, বক্স চার্জার সহ এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন 6500 টাকা। জি।
6500, ওকে 6500।
Vivo V15, Vivo V15 pop up selfie camera, এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস, প্লাস এটার সেলফি ক্যামেরা 32 মেগাপিক্সেলের ক্যামেরা, অসাধারণ সুন্দর ক্যামেরা ডিভাইস ভিভো V15 আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 7200 টাকা।
Vivo V15 pop up selfie মাত্র 7200 টাকা। এই যে মাত্রই কিন্তু ভাই ছবি তুলছে এটা দিয়ে, আমি দেখাই দেবো। এই যে ভিউয়ার্স, একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু।
ফাটে না ভাই, এটা মনে করেন আপনি যদি জুম করেন তাও ফাটবে না, এত সুন্দর ক্লিয়ার ডিভাইস, 7200 টাকা।
ওকে, আজকে এটা কত রাখবেন তাহলে? 7200।
জি।
ওকে, 7200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো V15।
জি।
তারপর
এরপর চলে আসছে ভাই স্যামসাং A25, 8 GB RAM, 256 GB ROM, Samsung A25 আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
A25 মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। তারপর iPhone 6
iPhone 6 64 GB variant, এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 8000 টাকা।
8000 টাকা iPhone 6, আরো 500 ডিসকাউন্ট, 7500 টাকা iPhone 6 পেয়ে যাচ্ছেন, 64 জিবি ভেরিয়েন্ট।
জি। যান 7500 করে দিলাম। জি।
ওকে, এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন। এছাড়াও যারা মনে করেন ব্যবসার জন্য যাচ্ছেন, যারা মনে করেন হিউজ কোয়ান্টিটি যাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ প্রাইস আরো টাকা কমানোর চেষ্টা করবো।
ওকে
আর আপনারা যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে যাচ্ছেন, 1 পিস 2 পিস 5 পিস নিয়ে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। ওই 5 পিসের জন্য 2 পিসের জন্য ইনশাল্লাহ ছাড় দিব।
ওকে,
আর যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু একটা টাইম পিরিয়ড বাড়ায় দেওয়া হবে। নর্মালি যে আমরা 7 দিনের গ্যারান্টি দিই ব্যবসার জন্য, ইনশাল্লাহ এটা আরো এক্সটেন্ড করে দিয়ে 1 মাস পর্যন্ত বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেওয়া হবে ইনশাল্লাহ।
এক মাস।
আপনারা যারা ব্যবসা করতে চান ইন্টারেস্টেড, আপনারা আইডিয়া পাচ্ছেন না, আপনারা ফোন দেন, সমস্যা নেই, আমাদের কাছ থেকে আইডিয়া নেন, ইনশাল্লাহ আমরা একটা ব্যবস্থা করে দেবো আপনাকে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে কুরিয়ার মাধ্যমে নিবে।
যারা কুরিয়ার মাধ্যমে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কি বলে ওই যে ইমো, হোয়াটসঅ্যাপ এইসব মাধ্যমে ভিডিও কলে দেখে দোকান টোকান দেখে তারপর অর্ডার করবেন। 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ার পাঠিয়ে দেবো, আপনি সেখানে চেক করে বাকি টাকা উঠে নিতে পারবেন।
আপনার শপ অ্যাড্রেস?
আর আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার 5 তলায় 78 নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
এখানে আসলে কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা পাইকারি দামে ফোন কিনতে চান অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করতে পারেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।